পবিত্র কোরআনে সূরা জুখরুফে বর্ণিত আছে, জান্নাতে রয়েছে তোমাদের কাঙ্ক্ষিত এবং চোখ জোড়ানো সবকিছু, তোমরা সেখানে চিরকাল বসবাস করবে। আর এই যে তোমরা জান্নাতের উত্তরাধিকারী হয়েছ, এটা তোমাদের কর্মের ফল। জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তাদের মাছের কলিজা দিয়ে নাস্তা দেওয়া হবে। হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাঁড়িয়েছিলাম। এক ইহুদি পাদ্রী এসে বলল, আসসালামু আলাইকুম ইয়া মোহাম্মদ। তখন আমি তাকে এমন জোরে ধাক্কা দিলাম যে সে পড়ে যাওয়ার উপক্রম হলো। সে আমাকে বলল, তুমি আমাকে ধাক্কা দিলে কেন? আমি বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলে ইহা মোহাম্মদ বললে কেন? ইহুদি বলল, আমি তো তাকে সেই নামেই ডেকেছি, তার পরিবার যে নাম রেখেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার পরিবারের লোকেরা আমার নাম মোহাম্মদই রেখেছে। এরপর ইহুদি বলল, আমি আপনাকে কয়েকটি প্রশ্ন করতে এসেছি। সে বলল, যেদিন আকাশ ও জমিনকে পরিবর্তন করা হবে সেদিন মানুষ কোথায় থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা সেদিন পুলসিরাতের নিকট একটি অন্ধকার স্থানে থাকবে। ইহুদি আবার প্রশ্ন করলেন, জান্নাতে প্রবেশ করার পর সর্বপ্রথম তাদের কি দিয়ে আপ্যায়ন করা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাছের কলিজা। ইহুদি পুনরায় প্রশ্ন করল, এরপর তাদের পানীয় কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালসাবিল নামক ঝর্ণার পানি দেওয়া হবে। অতঃপর সে বলল, আপনি সত্য বলেছেন। সহিহ মুসলিম আয়াত ছয়শো তিন। জান্নাত যেমন অকল্পনীয়, তেমনি তার নিয়ামত হবে অকল্পনীয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন কিছু বস্তু তৈরি করে রেখেছি যা কখনো কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি, যা সম্পর্কে কোনো মানুষের কোনো ধারণাও জন্মেনি। সহিহ মুসলিম আয়াত সাত হাজার চব্বিশ। দুনিয়ায় মানুষের সব আশা পূরণ হবে না, বরং জান্নাতেই আশা পূরণ হবে। সেখানে কোনো ইচ্ছেই অপূর্ণ থাকবে না। আরাম আয়েশের জন্য যা যা প্রয়োজন তা সব কিছুই থাকবে জান্নাতে।